আমরা কিছুই করতে পারি নাই আল্লাহ রমজান মাস আমরা কিছুই করতে পারি নাই আমাদের মতো গোনাগার কে আল্লাহ তুমি সেই কাতারে পুরো রমজানে আমরা আমাদের গাজার ভাইদের জন্য কিছুই করতে পারি নাই একটা টাকা সাদাকা পাঠাতে পারি নাই ওদেরকে এক বেলা খাবার দিতে পারি নাই রমজানে আমরা কোন হক আদায় করতে পারি নাই খাস করে তাও করতে পারি নাই তাহার যুদ্ধ করে করতে পারি নাই তারা বি ঠিক করতে পারি কতটা রোজা রাখার মত আল্লাহ যেভাবে তোমার সাহব তোমার নবী সাহাবীর আমল করেছিলেন এরকম আমল আমরা করতে পারি তাই তাও তোমার ক্ষমা তোমার দয়া তোমার রহমতে আজকে আমাদেরকে ক্ষমা করো এর থেকে শিক্ষা থেকে আমাদেরকে ভবিষ্যতে তৌফিক দান করো যাতে করে আমরা তোমার হোসামউদ্দিনের মতো করে জীবন যাপন করতে পারি গোনামুক্ত জীবন যাপন করতে পারি ইসলামের জন্য একদম জান মাল সময় সব উজাড় করে দেওয়ার সম্পর্ক দিন ইসলামকে আল্লাহ পাকের জমিনে আমরা দুর্বল থাকতে দেব না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ دین ইসলাম আল্লাহ পাকের জমিনে আমরা শক্তিশালী করেই করব ইনশাআল্লাহ দিন ইসলাম কে আমরা আল্লাহ পাকের জমিনে বিজয় করেই করব ইনশাআল্লাহ এই পথে যারা বাধা প্রদান করবে এদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করে যাব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমরা সবার দিনের পথে দিন ইসলামের প্রতি ખાસ मोहब्बत করব